আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামুরের সঙ্গে হজরে আসাদও পৃথিবীতে ছিল কখন আদম আলাইহি সালাত ওয়াসালামকে আল্লাহ তালা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লাহ সুবাহান হতাল মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন কাবার স্থানে যখন রেখেছিলেন এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলহি সাল্লা কিন্তু তখন এবাদত বন্দেগি করত। ঘটনা চক্রে আদম নবীর ইন্তেকাল হলো আরো অনেক নবী আসলেন নু আলহি সাল্লা সময় মহাপ্লাবন ঘটেছিল মহাপ্লাবনের সময় এই বাইতুল মামুরকে আল্লাহ আবার তুলে নিয়েছিলেন আসমানে যখন বাইতুল মামুরকে এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আসওয়াদকেও আল্লাহ তালা এখানে রেখেছিলেন তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো কিন্তু হজরে আসওয়াদ ওখানেই ছিল যখন নু আলিহি সাল্লাতু সময়ে সময় মহাপ্লাবন তৈরি হলো তো ওই প্লাবনের সময় তো সব ধ্বংস হয়ে গেছিল মক্কার যে কুবাইস যে পাহাড়টি রয়েছে জবালক কুবাইস এই জবালক কুবাইসের মধ্যে আল্লা সুবাহানুব তালা জিবরিল আমিনকে ইশারা করেছিলেন যে হজরে আসওয়াদটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের ওপরে রেখে আসতে যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায় বাইতুল মাহমুড়ের সাথে যখন আল্লা সুবাহানুব তালা হজরে আসোদকে জান্নাতি এই পাথরটাকে রেখেছিলেন তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে তারপরে আবার আল্লাহ সহ হওয়া তালার ইশারায় এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে সর্বশেষ এই পাথরটি এখন বাইতুল্লার সাথে আপনারা দেখতে পান কাবার গেটের পাশেই সেটে দেওয়া আছে চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে আসলে রসুল আকরাম সাল্লু আলহিউসাল্লামের ভাষ্যমতে হাজরা আসো চুম্বন করাটা বরকতময় আল্লাহ রসুল সাল্লুসাল্লাম বলেছেন কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে তার একটি জিব্বা ও দুইটা ঠোঁট থাকবে বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দেবে সুহান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আবদুল্লা ইবনে অমর রাজি আল্লাহ থেকে হাজির আসবাদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন আমি রাসুল আকরাম আলাইহি সাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি আল্লাহ আকবর আল্লাহ রসুল নিজে চুম্বন করেছে এবং আল্লাহ আল্লা সুবাহান হুয়া তালা এই মহাপ্লাবনের পরে ইব্রাহিম আলহি সাল্লা সালামের জামানায় যখন ইব্রাহিম আলিহি সাল্লা সালামকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন তো ইব্রাহিম খালিল উল্লাহ কা বা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না ইব্রাহিম আলহিসাল্লাতু আসসালামের ছেলে ইসমাইল আলহিহি বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তালা হজরত ইব্রাহিম কাবা কাবাঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন ইব্রাহিম আলহিসু আসসালাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় ঘর নির্মাণের কাজ শুরু করলেন ইবনে আব্বাস আল্লাহ তালানহু থেকে বর্ণিত তার বর্ণনা মতো হজরত ইব্রাহিম আলহিসালাতুসলাম কাবা ঘর নির্মাণের সময় হেরা সিনাই সিরিয়াল লুবনান যুদি ও যাইতা এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই আল্লাহ আকবর বলবেন না দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে হেরা পাহাড় কোথায় সৌদি আরবে কোথায় বললাম সৌদি আরবে হেরা পাহাড় সিনাই উপত্যকা কোথায় সিনাই তো মিশরে মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড় তারপরে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে জুদি থেকে নিয়ে আসা হয়েছে জাইতা থেকে নিয়ে আসা হয়েছে পাঁচটা পাহাড় থেকে দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে কাবা যখন নির্মাণ হয়ে গেল ইব্রাহিম আলিহি সাল্লাহলাম ইসমাইল ইসমাইলকে বলতেছেন ইসমাইল তাফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলহিসাল্লা সালাম একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলহি পছন্দ হলো না না এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতো ইসমাইল আলাইসালাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু কুবাইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলহি সাল্লাতুসালাম পেলেন সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলহিসালু আসাল্লাম পাহাড়ের ভিতরে গিয়ে হজরে আসওয়ারটি সেখানে খুঁজে পেলেন এই হজরে আসওয়াদ নিয়ে আসলেন ইব্রাহিম আলহিসাল্লা পছন্দ করলেন এই পাথরটাকে আবার কা আবার এখানে সেটে দেওয়া হলো তার মানে জান্নাতি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজরে আসোয়াদের চুমু দিলে সোগেরা গুণা মাফ হয়